আল্লাহ, আমরা কোথায়? আমার তো কষ্ট হচ্ছে কেন? আগুন এত আগুন, আমরা কোথায়? এত কষ্ট হচ্ছে কেন?
এই বেঈমানের দল, তোরা পৃথিবীতে কি করেছিস জানিস না? একবার তাকিয়ে দেখ।
দাদু ভাই, দাদু ভাই, ও ও
দাদু ভাই, আমাকে ডাকছো?
হয় বাবু, তোমার চাচু আর তোমার বাপ হোক, বলো দাদু ভাই ডাকে, যাও।
ঠিক আছে দাদু ভাই।
ও ও ও ও ও
কি হয়েছে বাবা, আমাদেরকে ডাকছো
হ্যাঁ।
কেন বাবা? কি হয়েছে, আমাদেরকে কেন ডাকছো?
ও দেখো রে বাবা, তোমরা তো দুইটা ভাই, আমার শরীরটা খুব খারাপ, আমি কোন দিন বে চলে যাই, যা এক টুকরা সম্পত্তি তোমার ভাই, তোমার ভাই দুইটা, তোমার বোন চারজন, আমি ভাগ করে দেব, তাই জন্য তোমাকে ডাকছি। ও ও
কি বলতেছো বাবা? আমার দাদু তোমার জন্য তো একই করে সম্পত্তি রাখছে, আর আমরা হলো আমরা হলাম দুই ভাই চার বোন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
সেই একক যদি তুমি আমাদের বোনদেরকে দাও, তাহলে ওখান থেকে আমরা কি নিব? আর তাছাড়া আমরা দুই ভাই তো তোমার দেখাশোনা, তোমার ওষুধ সবকিছু আমরাই মেনটেন করতেছি, আর বোনদেরকে জমি জমা দেওয়ার কি দরকার?
সেটা তো আমরাই করি।
দেখো রে বাবা, তোমরা তো বোঝেন না, সবা মানুষ, কারো হক নষ্ট করা যায় না, তাহলে আখের আগে কি জবাব দিবে?
বাবা শোনো, তুমি যেটা করতে চাইতেছো তোমার এই প্রস্তাবে আমরা রাজি না। তোমার যেটা ভালো মনে হয় তুমি তুমি সেটা করো, যাও।
আর যদি তুমি যদি ওই তোমার চার মেয়েকে যদি জমি লিখে দাও, তা তুমি তোমার ওই চার মেয়ের সাথে যাবা, আর আমরা আর দু ভাই তোমাকে দেখবো না।
এ ছোট, চল আমরা যাই,
ঠিক আছে ভাই চল।
ঠিক আছে।
চল। ছোট শোন, এখানে বস,
আরে ভাই আমাকে টানে নিয়ে আসলে কেন?
এখানে বস, তোর সাথে আমার কথা আছে।
কি কথা?
শোন, এইভাবে হবে না, বাবা তো কোনোভাবেই আমাদের শর্তে মানতেছে না।
কি হবে না ভাই? সেটা তো আমিও বলতেছি।
তাহলে এখন আমাদেরকে অন্য চিন্তা ভাবনা করতে হবে। আমার মাথায় একটা বুদ্ধি এসছে, বাবা যখন ঘুমাবে না, বাবাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবো।
কি বলো? কি? আরে কি বলো ভাইজান, এত বড় পাপ কাজ আমি করতে পারবো না।
আরে শোন, পাপ কাজ, পাপ কাজ, এইটা কাজ না করলে তো আমাদের সম্পত্তি আমাদের হাতে আসতেছে না।
আরে একবার ভেবে দেখো।
বাবা আমি অনেক ভেবেছি, বুঝছিস?
এখন বাবা যখন আজকে রাতে ঘুমাবে না, বাবাকে বালিশ চাপা দিয়ে মারবো। মেরে ফেলার পর বাবার টিপসইটা আমাদের জমির স্টাম্প স্টাম্পের মধ্যে নিয়ে নিব। তারপরে সব জমি তোর আর আমার হয়ে যাবে। বুঝছিস ছোট?
ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো। আচ্ছা, এই বাবা মারা যাওয়ার পর যদি আমার যে চার বোন আছে এরা যদি আসে তাদেরকে আমরা কি বলবো?
আরে তাদেরকে বলবো যে বাবা মারা যাওয়ার আগে সম্পত্তি আমাদের নামে লিখে দিয়ে গিয়েছে, তখন তো ওরা আর জোর জবরদস্তি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ এটা ঠিক, বাবা তো আমাদেরকে লিখে দিয়ে গেছে, কিন্তু আমরা যে মারছি এটা তো আর জানে না।
হ্যাঁ
ঠিক আছে, চলো একটু আসি, ওই দিক থেকে আসি, চল।
আচ্ছা চল চা খেয়ে আসি, আয়। মরছি কাগজ বের কর, কাগজ বের
বাবা, তোমরা দাদুকে মেরে ফেললা।
কর। মামুনি তুমি এখানে? শোনো, তোমার দাদুকে মেরে ফেলছি, এটা আমরা তিনজন ছাড়া কেউ না জানে, বুঝছো? এটা যেন কেউ না জানে। যদি জানে তাহলে তোমার দাদুর যে অবস্থা করছি তোমাকে কিন্তু সেম অবস্থা করবো, তোমাকেও এরকম মেরে ফেলবো। আর দেখো মামুনি, আমি যে তোমার দাদুকে মারছি এটা কিন্তু তোমাদেরই ভবিষ্যতের জন্য আমি মারছি। তো তোমার দাদু আমাদেরকে সম্পত্তি না দিয়ে তোমাদের ফুফুদেরকে সম্পত্তি দিতে চাইতেছে, এই জন্য আমি তোমার দাদুকে মারছি। মামুনি তুমি কাউকে বলিও না মামুনি, যদি তুমি বলে দাও তাহলে তোমার এই বাবা জেলখানাতে চলে যাবে।
বাবা, তোমরা যে কাজটা করছো এটা কিন্তু খুব খারাপ কাজ করছো। তোমরা আমার দাদুকে মেরে ফেললা, তোমাদের কিন্তু এর হিসাব দিতে হবে।
আরে দেখো মামুনি, তুমি কিন্তু এখন আমার খুব রাগ তুলে দিতেছো। আমি তোমার দাদুকে মেরে ফেলছি তো কি হয়েছে, তোমাদেরই তো ভালোর জন্য মেরেছি। এই কথা যেন আমরা এই তিনজন ছাড়া যেন কেউ না জানে। যদি অন্য কাউকে বলো না তাহলে তোমাকেও কিন্তু মেরে ফেলবে। বেশি কথা বলে, যাও যাও এখান থেকে চলে যাও।
আর ভাই টিপ তো নিয়ে নিছি।
শোন, টিফিন নিয়ে নিছি না, এখন খালি শুক্রবারটা আসতে দে, তারপর আমাদের জমি আমাদেরই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ, আমরা অনেক ভুল করেছি আল্লাহ,
এই বেঈমানের দল, তোদের কোনো ক্ষমা নেই। তোরা অনেক বড় অন্যায় করেছিস, নিজের পিতাকে তোরা হত্যা করেছিস, এই জন্য আল্লাহ তাআলা তোদের উপর নারাজ হয়েছে। এখন তোরা অনন্তকালে জাহান্নামেই থাকবে, জাহান্নামেই থাকবে।